নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি লোটে মাছের দুর্দান্ত স্বাদের এক রেসিপি। লোটে মাছ অনেকেই খান না, কিন্তু এভাবে করে খেয়ে দেখবেন দারুণ সুন্দর হয়, অসম্ভব লোভনীয় হয়। এক থালা ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যাবে। লোটে মাছের রেসিপিটা করার জন্য প্রথমে লোটে মাছের মাথাটা, লেজ আর এই সাইডের পাখনাগুলো কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন, সমস্ত লোটে মাছগুলো আমি কেটে নিয়েছি, তারপরে ধুয়ে ফিরে এলাম। লোটে মাছের মাথাটাকে বাদ দিয়ে দিয়েছি আর বড় লোটে মাছগুলো হাফ করে কেটে নিয়েছি। মাথাটা কেটে নেওয়ার পর ভেতরে সামান্য ময়লা থাকে, সেটাকেও বাদ দিয়ে দিয়েছি। আর ছোটো মাছগুলো এরকম গোটা করে রেখে দিয়েছি। দেখুন, বড় মাছগুলো হাফ করে নিয়েছি, ছোটো মাছগুলোকে কেটে নিয়েছি। খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। লোটে মাছ থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, তাই খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আর আমি এই লোটে মাছে কিন্তু কোনো রকমের লবণ হলুদ মাখাবো না, ডাইরেক্ট রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। ব্যাস, এবার চলুন রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে কড়া খুব ভালো করে গরম করে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, লোটে মাছে একটু তেল বেশিই লাগে। সর্ষের তেল হালকা গরম হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। অনেকে এই লোটে মাছ পছন্দ করেন না, কিন্তু এই লোটে মাছ একবার খেয়ে দেখবেন দারুণ সুস্বাদু হয় এবং দারুণ লোভনীয়। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। দেখুন, কথা বলতে বলতে পেঁয়াজটা বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো আর লঙ্কা কুচি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ টমেটো দিতে হয়, তাহলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ সুস্বাদু আসে। দেখুন, টমেটো, লঙ্কা আর পেঁয়াজ আবারও বেশ নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা করে নেবো। টমেটোটা একটু গলে আসবে, প্রায় 50% মতো টমেটোটা গলে এলে সেই পর্যায়ে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। একটা বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট দেবো। তারপর আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেবো। টমেটো বেশ সুন্দরভাবে গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর মতো টমেটোটা গলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো রোজকার প্রয়োজনীয় মশলাগুলি। প্রথমেই দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। ব্যাস, এই সামান্য গুঁড়ো মশলাই যথেষ্ট। আপনারা চাইলে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়োও দিতে পারেন। এবার খুব সুন্দর করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু একসাথে খুব ভালো করে কষে নেবো। কষতে কষতে দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। বেশ সুন্দর মতো কিন্তু মশলা কষা হয়ে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত লোটে মাছগুলো।
আমি কিন্তু লোটে মাছে কোনো রকম লবণ হলুদ দিইনি। লোটে মাছ এমনিতে একটু লবণাক্ত হয়, তাই লবণের পরিমাণটা একবারেই দিয়েছিলাম, আর কিন্তু কোনো রকমের লবণ দেবো না। এবার আলতোভাবে নিচ থেকে খুন্তির সাহায্যে সমস্ত মশলাগুলো ওপর দিকে তুলে মাছের গায়ে দিয়ে দেবো। লোটে মাছ খুব সহজেই নরম হয়ে যায়, তাই খুব বেশি ঘাঁটার কিন্তু দরকার পড়ে না। লোটে মাছটা এই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়ের জন্য। দেখুন, মিনিট 2 ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট 2 ঢাকা দেওয়ার পরেই ফিরে এলাম। কত সুন্দরভাবে কত জল বেরিয়েছে লোটে মাছ থেকে, প্রচণ্ড জল বেরোয়, তাই আর কিন্তু ঢাকা দেবো না। প্রথমবারেই একবারই ঢাকা দিয়েছিলাম, আর কোনো রকমভাবে ঢাকা দেবো না। এরপর সমস্ত কিছু রান্না হতে দেবো। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। মাঝে মাঝে একটু নিচের দিকে খুন্তি দিয়ে দেখে নিতে হবে নিচে যাতে লেগে না যায়। ব্যাস, সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে বেশ অনেকটা পরিমাণে জল কমে এসেছে। আরও পুরো জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আলতোভাবে নাড়াতে নাড়াতে মাছগুলোও বেশ সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। লোটে মাছের ঝুরি করলে আপনারা একটু বেশি করে নাড়াচাড়া দিয়ে দেবেন। আমি যেহেতু একটু চাইছি লোটে মাছগুলো গোটা গোটা থাকুক, তাই আমি লোটে মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করছি না। এই লোটে মাছ কখনোই ভেজে রান্না করা যায় না। ভেজে রান্না করতে গেলে সমস্ত মাছগুলো ভেঙে যাবে, তাই আর কিন্তু ভাজার দরকার পড়বে না। এইভাবেই মশলার সাথে লোটে মাছগুলো দিয়ে রান্না করে নিতে হয়। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই সমস্ত জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে, তাহলেই মাছও বেশ সুন্দরভাবে ঝুরি মতো হয়ে যাবে আর খুব সুন্দরভাবে মাছের মধ্যে মশলার ফ্লেভারটাও চলে যাবে। দেখুন একদম জল শুকিয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে আরও একটু জল শুকিয়ে গায়ে মাখা মাখা করে নেব। দেখুন নাড়াতে নাড়াতে কত সুন্দরভাবে জল একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তারপরেই গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে মিনিট 2-3 মতো রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে মিনিট 2-3 রেখে দিয়ে ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে কালার এসেছে আর কত সুন্দর মাছ থেকে তেলও ছেড়েছে। একদম দুর্দান্ত স্বাদ হয়, একদম পারফেক্ট রেডি আজকে আমার লোটে মাছের ঝাল রেসিপি। কেমন লাগলো আজকে আমার এই লোটে মাছের রেসিপি আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে এটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। জাস্ট অসাম লাগে খেতে এই লোটে মাছের রেসিপিটা, একবার কিন্তু অতি অবশ্যই করে খাবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।